সালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটি আমি একটি বিশেষ বিষয়ের উপরে আমি করেছি। যখন আমি কানাডাতে ছিলাম তখনই করেছিলাম এই ভিডিওটি। আর আমি যখন এই জায়গাতে এসেছি ঘুরতে বেড়াতে আমার পরিবারের সাথে, তখন বিশেষ করে এই জায়গাটি আমার দেখে আমায় খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি, কারণ এরকম একটা সুন্দর একটি জায়গা এবং সেই জায়গাতে তিনটি বিশেষ স্থান রয়েছে বা তিনটি ঘর রয়েছে, যে তিনটি ঘর সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে, কিন্তু কখনো আমরা ওগুলো নিয়ে খুব একটা বেশি কথা বলি না। তো আমি এই ভিডিওতে আমি যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো এবং আমার মনের কথাটুকু আপনাদের সাথে আমি শেয়ার করবো এই ভিডিওর এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমি আপনাদেরকে বলেই ফেলি সে তিনটি ঘর বা তিনটি রুম কিসের। তার ভিতরে একটি হচ্ছে কি বলুন তো, কি হচ্ছে চার্চ। তারপরে আরেকটি কি বলতে কি পারবেন? সেটা হচ্ছে সিনাগোগা, যেখানে ইহুদিরা প্রার্থনা করে। আর চার্চে তো আমরা জানি খ্রিস্টানরা প্রার্থনা করে। আর তারপরে যে আমরা তৃতীয় রুমের দিকে যাচ্ছি, এই রুমটি বলুন তো নিশ্চয়ই বুঝতে পারছেন কি, এটা হচ্ছে মসজিদ, যেখানে মুসলমানরা প্রার্থনা করে। তো বন্ধুরা, এই যে ধর্মের যে তিনটা দিক, এই তিনটি ধর্মের প্রতিষ্ঠাতারা তারা ওনারা সবাই কিন্তু আমাদের যে বাবা বলি আমরা, আমাদের ধর্মের বাবা বা শিকড় নবী ইব্রাহিম আলাইহিসসালাম বা আব্রাহাম, তারই কিন্তু বংশধর। এনারা সবাই কিন্তু ওনারই বংশধর। এবং ওনাদের আমি আমার ছোট জ্ঞান আমি খুব একটা বেশি কথা বলবো না, আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে যে এটাই ভালো লেগেছে যে ওই একই ঘরের মধ্যেই এই তিন গ্রুপের তারা তাদের জায়গায় স্থানকে বেছে নিয়েছে, যাতে তারা একই জায়গাতে তাদের নিজ নিজ প্রার্থনা করতে পারে। আমার অবশ্য অতটা আমার জ্ঞান নেই এসব বিষয়ে খুব বেশি কথা বলার, তো আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি এই তিনজনের এই তিনটা রুম দেখে। তো আমার কাছে ভালো লাগছে এই জিনিসটা, কানাডার মতন একটি জায়গাতে মানুষ এটা করতে পারছে, এর থেকে বড় সুখের বিষয় আর কি হতে পারে বলুন।
আমি অনেক দেরিতে এসেছি এখানে, যার জন্য ওখানে আমি যে যিশু খ্রিস্টের ছবি দেখতে পাচ্ছি, কিন্তু ভালো করে দেখানো যাচ্ছে না, কারণ আমি ভিতরে রাত এসছি তো, তাই ভালো করে আমি দেখাতে পারছি না আপনাকে। এটাই হচ্ছে কানাডার এই স্থানের এই বিশেষত্ব, যেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
Allah.